তারকচাঁদ ধানুকা একাডেমির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আঠাশ দুই দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে টিচিং এবং নন টিচিং পোস্টে। এটি একটি C B S E affiliated English medium institute. P R T, T G T এবং পিজিটি পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। একজন ক্যান্ডিডেট যদি সমস্ত সেকশনে অ্যাপ্লিকেশন করার যোগ্য হয়ে থাকেন তাহলে অ্যাপ্লিকেশন আলাদা আলাদা করে করবেন বা আপনারা অ্যাপ্লিকেশনের সাবজেক্ট লাইনে অবশ্যই সেটিকে মেনশন করে দেবেন। আবেদন করতে পারছেন টিচিং পোস্টে এই পদগুলিতে। দেখুন, কমার্স সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, সায়েন্স সাবজেক্টে, এসএসটি সাবজেক্টে, কম্পিউটার সাবজেক্টে, এছাড়া স্পোর্টস টিচার এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে, হোস্টেল ওয়ার্ডেন রিক্রুটমেন্ট করা হচ্ছে, মাদার টিচারও রিক্রুটমেন্ট করা হচ্ছে। আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে third and fourth March two thousand twenty five. আপনাদের দশটার মধ্যেই কিন্তু ইনস্টিটিউট ক্যাম্পাসে মানে স্কুল ক্যাম্পাসে কিন্তু পৌঁছে যেতে হবে। স্কুলে কিভাবে পৌঁছাবেন সেই দিক নির্দেশনা পাওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এই দুটি নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, অর্থাৎ nine seven three four five three double eight three nine অথবা double nine three four four double nine triple zero. এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে এই নিয়োগে অংশ নিতে পারেন। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিবেকানন্দ মডেল স্কুল সোনাগাড়া বাঁকুড়া ডিস্ট্রিক্টের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি এক তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি জঙ্গলমহলে অবস্থিত। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে ভাইস প্রিন্সিপাল পোস্টে। সিবিএসই অ্যাফিলিয়েটেড ইনস্টিটিউট এটি এবং মূলত ইংলিশ মিডিয়াম ইনস্টিটিউট। আপনাদের ইংলিশ সাবজেক্ট সহ মাস্টার ডিগ্রি, রিলিভেন্ট ফিল্ডের পাঁচ বছরের টিচিং এক্সপিরিয়েন্স বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। এর পাশাপাশি টিচার পদেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারবেন, জিকে অ্যান্ড সায়েন্স পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এক্ষেত্রেও কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এক্সপিরিয়েন্স না থাকলেও আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে দেওয়ার অনুরোধ করছি। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। ফ্রেশ চিঠি দিলে সেখানে কিন্তু উল্লেখ করতে ভুলবেন না এই বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে এই বিষয়টি। আপনাদের কিন্তু থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি করে দেবেন আর ভালো স্যালারিও কিন্তু এখানে প্রোভাইড করা হবে। যারা যোগ্য আছেন ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদেরকে আপডেটেড রিজিউম এবং অন্যান্য ডকুমেন্টস সহ অ্যাপ্লিকেশনটি দশ দিনের মধ্যে ইমেল অ্যাড্রেস বরাবর অথবা হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বার বরাবর পাঠিয়ে দেওয়ার কথা বলা হয়েছে।
আপনারা ইমেল অ্যাড্রেস নোট ডাউন করে নিন, অর্থাৎ S N B O S E I T I at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশন পাঠাবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া seven four double seven three seven four double one six এই হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা nine four seven four eight one zero one three nine এই নাম্বারটিতেও কল করে নেওয়া যেতে পারে অথবা সিভি পাঠিয়ে দেওয়া যেতে পারে। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Group of West End high স্কুলসের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি এক তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির বিভিন্ন শাখার জন্য টিচিং এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। প্রত্যেকটি পদই এখানে পার্মানেন্ট পদ। টিচিং পোস্টে আবেদন করতে পারবেন ইংলিশ সাবজেক্টে, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, সায়েন্স, কম্পিউটার এবং মিউজিক সাবজেক্টে। নন টিচিং পোস্টের মধ্যে হোস্টেল ওয়ার্ডেন পদে, এছাড়া সমস্ত সাবজেক্টের হোস্টেল টিউটর পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। সিকিউরিটি গার্ড পদে আবেদন করতে পারছেন। এছাড়া কুক পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, সেটা স্কুলের জন্যও এবং হোস্টেলের জন্যও। আপনারা উল্লেখ করে দেবেন যখন অ্যাপ্লিকেশন পাঠাবেন, যারা যে সেকশনের জন্য অ্যাপ্লিকেশন করতে চান সেটি। আপনারা এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আনন্দবাজার পত্রিকাতে এক তিন দু হাজার পঁচিশ তারিখে। এটি যখন ফ্রেশ অ্যাপ্লিকেশন লিখবেন সেই সময়তে সেখানে উল্লেখ করে দিতে কিন্তু ভুলবেন না। সেক্রেটারির অনুকূলে আপনারা অ্যাপ্লিকেশনটি দুরকমভাবে পাঠাতে পারেন। আপনারা সরাসরি চিঠি পাঠাতে পারেন, এছাড়া মেলও করে দিতে পারেন। সরাসরি চিঠি পাঠানোর জন্য এই অ্যাড্রেসটিকে ব্যবহার করবেন। মাথায় রাখবেন, দশ দিনের মধ্যেই কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে বলা হয়েছে। তো আপনারা একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে ক্যাপিটাল লেটারে উল্লেখ করে দিন, দিয়ে আন্ডারলাইন করতে পারেন। করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the secretary, কমা দিয়ে লিখুন ওয়েস্ট এন্ড হাই স্কুল, কমা দিয়ে লিখুন অ্যাট রঘুনাথপুর, কমা দিয়ে লিখুন পোস্ট অফিস প্লাস ডিস্ট্রিক্ট হচ্ছে ঝাড়গ্রাম, ওয়েস্ট বেঙ্গল। পিনকোড কী হবে সেটি জেনে নিতে আপনারা একটু গুগল করে জেনে নিতে পারেন। এছাড়া মেল করুন, আপনারা এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করে আপনাদের অ্যাপ্লিকেশনটি দ্রুত পাঠিয়ে দিতে পারেন। অর্থাৎ West End High School dot Jhargram at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দেবেন। আবারও বলছি, West End High School dot Jhargram at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্রটিও আপনারা পাঠিয়ে দিতে পারেন। আপনারা সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবেন, আর কভার লেটার দিলে এই বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে এক তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে সেটিও উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। আমার সঙ্গে কথা বলে নিতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ওজাস পাবলিক স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে এক তিন দু হাজার পঁচিশ তারিখে। টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন, কোঅর্ডিনেটর পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। টিচিং পদে অ্যাপ্লিকেশন আপনারা সমস্ত সাবজেক্টের জন্যই করতে পারবেন। মূলত যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং পাশাপাশি টিচার্স ট্রেনিং সার্টিফিকেট অথবা বিএড যোগ্যতা থাকতে হবে। পাশাপাশি আরেকটি শর্ত রয়েছে, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড আপনাদের হয়ে থাকতে হবে, তবেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন বা এই নিয়োগে ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে পারবেন। তবে এই শর্তটি যদি আপনারা পূরণ নাও করে থাকেন তাও কিন্তু ইন্টারভিউ দিতে যাবেন, এটা আমার অনুরোধ রইল। আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে আট তিন দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটার সময়তে। ইন্টারভিউ প্রক্রিয়া চলবে তিনটে পর্যন্ত। এই জায়গাতেই ইন্টারভিউ দিতে যেতে হবে, অর্থাৎ thirty C by one Hatiara Road, Kolkata seven triple zero one five seven এই অ্যাড্রেসটিতে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং এই জায়গাতে আট তারিখে আপনারা পৌঁছে যান ইন্টারভিউ দেওয়ার জন্য। টিচিং পোস্টে আপনারা যখন ইন্টারভিউ দিতে যাবেন এই বিষয়টিকে মাথায় নিয়ে যান, আপনাদের কিন্তু ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে আর ইংলিশ ভাষাতে আপনাদের একটু ফ্লুয়েন্সি থাকতে হবে, সেই বিষয়টিকেও আপনারা চর্চা করে তবেই ইন্টারভিউ দিতে যাবেন। তবে আগাম আপনাদেরকে অ্যাপ্লিকেশানটি ড্রপ করে রাখতে হবে এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ Ojas public school Kolkata at the rate of Gmail dot com বরাবর আপনাদের অ্যাপ্লিকেশানটি আগাম পাঠিয়ে রাখবেন। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। কভার লেটার দিলে সেখানে এটির উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। এছাড়া স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ nine double zero seven one four eight triple zero, এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও আপনাদের কোনো কোয়ারি থাকলে কল করে জেনে নিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। জর্জ টেলিগ্রাফ গ্রুপের George College Department of Education ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি এক তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি Maheshtala, Kolkata seven double zero one four one এই অ্যাড্রেসটিতে অবস্থিত, যেটি মূলত বজবজ ট্রাঙ্ক রোডের কাছাকাছি অবস্থিত। যাই হোক, ইনস্টিটিউটটি এনসিটিই, বিএসএ ইইউ এবং ডাব্লিউবিবিপিই দ্বারা মান্যতাপ্রাপ্ত একটি ট্রেনিং ইনস্টিটিউট। ইনস্টিটিউটটিতে প্রিন্সিপাল কাম এইচওডি পদে রিক্রুটমেন্ট করা হবে। পিএইচডি যোগ্যতার পাশাপাশি ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস সহ আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে এম এ ডিগ্রি থাকতে হবে। আর রিলিভেন্ট ফিল্ডের আট বছরের টিচিং এক্সপিরিয়েন্স থাকলে আপনারা প্রিন্সিপাল কাম এইচওডি পদে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। এর পাশাপাশি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টেও এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। যোগ্যতা থাকতে হবে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে এম এ ডিগ্রি এবং তার সঙ্গে যাদের এমপিএড রয়েছে তারা ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে আবেদন করতে পারবেন। এমএফএ যোগ্যতা থাকলে আর্ট পদে আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদের পাশাপাশি বিএড যোগ্যতা তো থাকতেই হচ্ছে, সেখানে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস অবশ্যই থাকতে হবে এবং পাশাপাশি পিএইচডি অথবা নেট আপনাদের কিন্তু কোয়ালিফাই করে থাকতেই হবে। যে সাবজেক্টগুলোতে আপনারা অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছেন এখানে সেটা একটু বলে দিই। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারছেন মূলত পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে, ইকোনমিক্স সাবজেক্টে, অ্যাকাউন্টেন্সি সাবজেক্টে। আবেদনপত্র নয় তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু পাঠিয়ে দিতে হবে। আপনারা আবেদনপত্র ইমেল অ্যাড্রেস বরাবরও পাঠিয়ে দিতে পারেন। ইমেল অ্যাড্রেস বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন, অর্থাৎ C V dot G C D E at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্রটি পাঠিয়ে দেবেন। কভার লেটার দিলে সেখানে উল্লেখ করবেন এক তিন দু হাজার পঁচিশ তারিখে আনন্দবাজার পত্রিকাতে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে এক তিন দু হাজার পঁচিশ তারিখে নেপালি গার্লস হাই স্কুলের তরফ থেকে। ইনস্টিটিউটটি বিকে গোংবা রোড, দার্জিলিং ডিস্ট্রিক্টে অবস্থিত। সেক্রেটারির পক্ষ থেকে অ্যাপ্লিকেশনটি চাওয়া হয়েছে। আপনাদেরকে হাতে অ্যাপ্লিকেশন লিখে তবে অ্যাপ্লিকেশনটি পাঠাতে হবে। তবে এই পদে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই কিন্তু অংশ নিতে পারবেন, মেল ক্যান্ডিডেটরা কোনো অবস্থাতেই এই পদে অ্যাপ্লিকেশনের যোগ্য নন। যাই হোক, পার্মানেন্ট পদ এটি এবং রোপা আইন অনুযায়ী আপনাদের এখানে কিন্তু বেতন থাকছে। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে নর্মাল ভ্যাকান্সির পোস্টে আপনারা আবেদন করতে পারছেন। যোগ্যতা থাকতে হবে ইংলিশ সাবজেক্ট সহ অনার্স ডিগ্রি। আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রিটা তো থাকতেই হচ্ছে, মানে অনার্স ডিগ্রি থাকতে হচ্ছে, এবং পাশাপাশি প্রফেশনাল কোয়ালিফিকেশান হিসাবে বিএড যোগ্যতা কিন্তু ম্যান্ডেটরি। এর পাশাপাশি আরেকটি শর্ত এখানে দেওয়া আছে। শর্ত হলো এটাই, হাতে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশান লিখে তবেই পাঠাতে হবে। সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন। দিয়ে অ্যাপ্লিকেশনের নিচে কিন্তু একটি রানিং হ্যান্ডে সাইন করবেন। দশ দিনের মধ্যে অ্যাপ্লিকেশনটি সেক্রেটারির অনুকূলে পাঠিয়ে দেবেন। অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য খামটিকে এইরকমভাবে রেডি করুন। খামের উপরে টপ অফ the এনভেলাপে আপনারা লিখে দিন application for the post of assistant teacher in normal vacancy. এই কথাটি আপনারা লিখে দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, তার কারণ বিজ্ঞপ্তিটি সেক্রেটারির পক্ষ থেকে জারি করা হয়েছে। তারপরে স্কুলের নামটি লিখবেন Nepali girls high school, comma দিয়ে বিকে গোংবা রোড, দার্জিলিং। পিনকোড কী হবে সেটি জেনে নিতে আপনারা এই ইনস্টিটিউটটিকে একটু গুগলে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন। নিয়ে পিনকোডটি বসিয়ে দেবেন। খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। দিয়ে খামের মধ্যে প্রথমে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশান দিচ্ছেন এবং যেটি কিন্তু সেক্রেটারির অনুকূলেই লিখবেন। তারপরে ফ্রেশ বায়োডাটা দেবেন এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশানটি সেক্রেটারির অনুকূলে বাই পোস্টে পাঠাবেন। তবে বাই পোস্টে পাঠানোর সময়তে একটু সতর্কতার সঙ্গে অ্যাপ্লিকেশনটি পাঠাবেন। খামের উপরে আপনারা লিখে দিতে পারেন রেজিস্টার ডাক অথবা স্পিড পোস্ট। এই দুটি পদ্ধতির বাইরে কোনো অবস্থাতেই অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাকসেপ্ট হবে না। যারা যোগ্য বলে নিজেদেরকে বিবেচিত মনে করছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে অ্যাপ্লিকেশন করে দিন।